এ ভাই, আপনি এখানে কেন?
এই শাকিল ভাই, আপনি কোন থেকে আইলেন?
আমি আসলাম তো বাইরে থেকে। এখানে কি করতেছেন আপনি?
কখন আইছেন ভাই?
এই যে এখন এখানে কি করতেছেন এই বাথরুমের সামনে?
আর কোয়েন না ভাই, শরমের কথা কি কমো ভাই।
কেন?
3 দিন ধরে গোসল করি না। আপনার ভাবি কতক্ষণ আগে বইকা মইকা তারপরে পাঠাই দিছে, গোসল করবার চাইছি ভাই।
কেন ভাই?
কিন্তু দরজাটা খুইলা ভিতরে যাই আবার বাইরে পড়ছি ভাই।
কেন?
যে ঠান্ডা পানি ভাই, আমি গেছিলাম ভাই এই শীতের মধ্যে ভাই, এই ঠান্ডা পানি দিয়ে গোসল করা আমার পক্ষে সম্ভব না ভাই।
কেন ভাই, আপনার বাথরুমে গিজার লাগান নাই?
ভাই বাথরুমে গিজার ভাই, গিজার তো লাগাই নাই। গিজার কোথায় লাগায়?
কেন ভাই, বাথরুমে তো গিজার লাগানো যায় উপরে।
না ভাই, গিজার তো নাই আমার।
আসেন আমার সাথে, আসেন আমার সাথে ওয়ালটন প্লাজায়।
গিজার কি ভাই? কোথায় যাব? ওয়ালটন প্লাজায় কি আছে?
গিজার কি জিনিস আপনাকে বুঝাবো আর কিভাবে ইনস্টল করতে হয় ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসেন আমার সাথে, চলেন তো ভাই।
গিজার দিয়ে কি হয় আগে সেটা বলে যান।
গিজার দিয়ে কি হয়, আপনি এখন আপনি গোসল দিতে ভয় পাইতেছেন না?
আর গোসল ছাড়া গেলে আপনার ভাবি বকবো তো আমারে। হ্যাঁ হ্যাঁ,
গিজার লাগাইলে তিনবার গোসল করবেন দিনে, কোনো সমস্যা নাই, শীতের ভরপুর শীতের মধ্যে।
আপনার ভাবি তার বকবো না আমারে?
না না, আর বকা আর কোনো সব সমাধান আমি দিব।
হ্যাঁ
আসেন আমার সাথে ওয়ালটন প্লাজা আসেন।
ঠিক আছে ভাই, চলেন যাই দিই। কেটে দিন। শাকিল ভাই, গিজার কোন?
এটা হলো গিজার, এটা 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 এটা, আর এগুলো হলো রুম হিটার। দেখেন আমাদের গিজার।
এগুলাতে পানি গরম থাকবে?
জি অবশ্যই গরম থাকবে। এটা হলো 50 লিটার, এটা হলো 30 লিটার, ওটা 40 লিটার।
জি
এগুলো আপনি নিতে পারবেন। এটা আপনার 50 লিটার পানি কারেন্ট যদি চলেও যায় তারপরেও এটা গরম থাকে, আপনি গরম পানি দিয়ে গোসল করতে পারবেন।
জি, তাই নাকি? তো দারুণ ব্যাপার।
জি, এগুলো হলো রুম হিটার, যেটা আপনার রুমের স্পেস আপনি যেখানে থাকবে স্পেসটুকু গরম করবে।
এগুলা কি ভাই? এগুলার তো দাম দেখতেছি অনেক ভাই, আমার কাছে তো এখন এত টাকা নাই।
এত টাকা না এত কি হয়েছে, আপনি তো চাইলে এগুলা কিস্তিতে নিতে পারবেন। রুম হিটার এবং গিজার দুইটাই কিস্তিতে নিতে পারবেন।
তাই নাকি? কিস্তি তো নেওয়া যায়।
হ্যাঁ, স্বল্প পরিমাণ ডাউন পেমেন্ট জমা দিয়ে 6 মাস, 9 মাস, 12 মাসের কিস্তিতে নিতে পারবেন আপনি।
আচ্ছা,
আর আরেকটা বিষয়, একটা সুযোগ আছে, সেটা হলো আমাদের যে গিজার গুলো, এগুলা আমাদের লোক আপনার বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে ফ্রিতে।
জি জি, টাকা পয়সা লাগবে না।
না না,
আপনার এই এত সুন্দর পরামর্শের জন্য আপনার অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই,
তাহলে আমার একটা রুম হিটার আর একটা গিজার দুইটা একসঙ্গে কিস্তি করে দেন।
আচ্ছা অবশ্যই দিয়ে দিন, আসেন চলেন আসেন।
আসেন ভাই। শাকিল ভাই, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলে যেতে চাই।
জি ভাই, হ্যাঁ অবশ্যই বলবেন, বলেন।
আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আসুন ওয়ালটন প্লাজা থেকে নগদ ও সহজ কিস্তিতে গিজার ও রুম হিটার কিনে শীতে থাকুন সবাই স্বস্তিতে।
হ্যাঁ, আর আমি একটা কথা বলতে চাই, তাই আর দেরি না করে চলে আসুন ওয়ালটন প্লাজা, ময়মনসিংহ রোড, টাঙ্গাইলে।